দারুণ সুখবর,
দারুণ সুখবর,
দারুণ সুখবর নিয়ে জাহিদ ভাই এখন আপনাদের নিকটে।
দারুণ সুখবর নিয়ে জাহিদ ভাই এখন আপনাদের নিকটে।
জাহিদ ভাইয়ের প্রচার গাড়িতে আপনারা পাচ্ছেন এসি/ডিসি লাইট মাত্র 100 টাকায়।
জাহিদ ভাইয়ের প্রচার গাড়িতে আপনারা পাচ্ছেন এসি/ডিসি লাইট মাত্র 100 টাকায়।
এসি/ডিসি লাইট মাত্র 100 টাকায়। এই এসি/ডিসি লাইট বিদ্যুৎ ছাড়াও প্রায় 2 ঘন্টা আলো প্রদান করে।
এই এসি/ডিসি লাইট বিদ্যুৎ ছাড়াও প্রায় 2 ঘন্টা আলো প্রদান করে,
যার দাম মাত্র 100 টাকা।
যার দাম মাত্র 100 টাকা।
এ সুযোগ সীমিত সময়ের জন্য, তাই এখনই চলে আসুন জাহিদ ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে।
এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই এখনই চলে আসুন জাহিদ ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে।
আর সংগ্রহ করুন এসি/ডিসি লাইট।
আর সংগ্রহ করুন AC DC light.
AC DC light আপনার ঘরকে করবে আলোকিত।
এসি/ডিসি লাইট আপনার ঘরকে করবে আলোকিত।
আমাদের এসি/ডিসি লাইট ব্যবহার করে আপনার ঘরকে আলোয় আলোয় আলোকিত করুন।
আমাদের এই এসি/ডিসি লাইট ব্যবহার করে আপনারা ঘরকে আলোয় আলোয় আলোকিত করুন,
যা পাচ্ছেন মাত্র 100 টাকায়।
হ্যাঁ ভাই, যা পাচ্ছেন মাত্র 100 টাকায়।
এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন চার্জার হারিকেন।
এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন চার্জার হারিকেন।
দেখতে আকর্ষণীয় এই চার্জার হারিকেন পাচ্ছেন মাত্র 100 টাকায়।
দেখতে আকর্ষণীয় এই চার্জার হারিকেন পাচ্ছেন মাত্র 100 টাকায়।
এই চার্জার হারিকেন ব্যবহারে বিদ্যুৎ চলে গেলেও ঘরে আলো থাকবে দীর্ঘক্ষণ।
এই চার্জার হারিকেন ব্যবহারে বিদ্যুৎ চলে গেলেও ঘর আলোয় আলোকিত হয়ে থাকবে দীর্ঘক্ষণ।
জাহিদ ভাইয়ের প্রচার গাড়িতে আপনারা আরো পাচ্ছেন হরেক রকম মডেলের charger DC table fan.
Zahid ভাইয়ের এই প্রচার গাড়িতে আরও পাচ্ছেন হরেক রকম মডেলের চার্জার ডিসি টেবিল ফ্যান এবং বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স সামগ্রী।
এছাড়াও জাহিদ ভাইয়ের কাছে আপনারা আরো পাচ্ছেন বিভিন্ন ধরনের ইলেকট্রনিক সামগ্রী। আমরা আর অল্প কিছুক্ষণ এখানে আছি।
আমরা আর অল্প কিছুক্ষণ এখানে আছি,
তাই দ্রুত চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে।
তাই দ্রুত চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে AC DC light, charger DC table fan
এবং সংগ্রহ করুন charger hurricane, এবং অন্যান্য ইলেকট্রনিক সামগ্রী, যা পাচ্ছেন জাহিদ ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে। দ্রুত চলে আসুন মা বোন, খালা, ফুপু, চাচি, দ্রুত চলে আসুন জাহিদ ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে।